আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা পরিবর্তন হয়ে আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে সাধারণ মানুষ ক্ষমতায় নিয়ে যেতে চায়, কি মনে করেন? সরকারের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় আছে, যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়। যেই মন্ত্রণালয়ের সাথে ক্রীড়াবিদদের সম্পর্ক, খেলোয়াড়দের সম্পর্ক, যুবকদের সম্পর্ক, এই ব্যাপারে বাংলাদেশ জামাত ইসলামীর আগে থেকে কোনো চর্চা নেই। বাংলাদেশের মানুষ এক যোগে যদি বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় নিয়ে যায়, তাহলে এই মন্ত্রণালয়টা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করতে হবে। খেলোয়াড়দেরকে ইসলামের আলোকে যথার্থভাবে দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত, মানে ইনসাফের ভিত্তিতে পরিচালনা করতে হবে। এই সুবাদে, এই টার্গেটে খেলোয়াড়দের সাথে বাংলাদেশ জামাত ইসলামীর সম্পর্ক গড়ে তুলতে চাচ্ছে। এই টার্গেটেই শুধু বগুড়া নয়, সারা বাংলাদেশে একযোগে যুব এবং ক্রীড়া বিভাগের কার্যক্রম নতুন করে চালু করা হয়েছে, সূচনা করা হয়েছে। আমরা প্রমাণ করতে চাই, যেই খেলাকে কেন্দ্র করে মারামারি হয়, যেই খেলাকে কেন্দ্র করে দলাদলি হয়, যেই খেলাকে কেন্দ্র করে দুর্নীতি হয়, JamaateIslami প্রমাণ করতে চায় এখানে মারামারি হবে না, দলাদলি হবে না, এখানে দুর্নীতি হবে না, স্বজন প্রীতি হবে না, পার্সিয়ালিটি হবে না। এরকম একটি খেলার পরিবেশ আবার ফিরে নিয়ে আসতে চায় বাংলাদেশ জামাতে ইসলামী। এক্ষেত্রে আপনারা এ পর্যন্ত আমাদের ছত্রিশটি টিম অংশগ্রহণ করেছে।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। শত জুলুম দহনে পোড়ায় আগুনে, মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। শত জুলুম দহনে পোড়ায় আগুনে, মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। ছুটি জীবনের বিনিময়ে করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
ইসলামী বাংলাদেশ বগুড়া শহর শাখার আয়োজনে খেলা, আমাদের মান মর্যাদা যেন থাকে, আপনাদেরও যেন সম্মান থাকে, এইটা মাথায় রেখে খেলবেন। আর আমাদের এই ধারা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। সামনের দিনেও আপনারা আমাদের সাথে খেলবেন, এই সুযোগটা আমরা বরাবরই আমাদের এই যুব ক্রীড়া বিভাগ রাখবে। আর হার জিত থাকবেই, এটা মেনে নিয়ে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা নীতিমালা হলো রেফারি যেটা বলবে সেটাই ঠিক, এ ব্যাপারে কিছু বলা যাবে না। তো আমরা আশা করি যে নীতি মেনে চলবেন। সকলকে ধন্যবাদ। জামাতের আয়োজনে খেলাতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, এজন্য বগুড়া শহর জামাতের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ, সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ, সম্প্রীতির এক উপমা।
গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে,
এই বুকের জমিনের অনসুর তুলে, শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে, এই বুকের জমিনের অনুসুর তুলে। এসো দেশ প্রেম প্রাণগুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।